আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি টেনশন করবেন, দুশ্চিন্তা করবেন, এদিক সেদিক দৌড়াদৌড়ি করবেন, কান্নাকাটি করবেন, কিন্তু আপনার সমস্যার সমাধান হবে না, কখনোই না। আপনি সমস্যার সম্মুখীন হলে আল্লাহর নিকট কান্নাকাটি করবেন, দোয়া করবেন, ফরিয়াদ জানাবেন, আল্লাহর ওপর নির্ভর করবেন, আল্লাহর বিধিনিষেধ মেনে চলবেন। দেখবেন চোখের পলকে আপনার সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনি আমার বান্দাগণকে জানিয়ে দিন, আমি আমার বান্দাগণের সাথেই থাকি। যখনই আমার বান্দাগণ আমাকে ডাকে, আমি তাদের ডাকে সাড়া দিই। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। আশা করা যায় তারা সঠিক পথে চলবে। সূরা বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াত। আর যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায়, তাদেরকে আমি অবশ্যই আমার পথে পরিচালিত করব। আর নিশ্চয় আল্লাহ সৎ কর্মশীলদের সাথে আছেন ইনশাআল্লাহ। সূরা আনকাবুত উনসত্তর নম্বর আয়াত। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিন ষাট নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়া অপেক্ষা অধিক সম্মানিত কোনো বিষয় নেই। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার তিনশো সত্তর। একজন মুসলমান আল্লাহর কাছে যে দোয়াই করে আল্লাহ তা দান করেন, যদি তা কোনো গুনাহ অথবা সম্পর্কচ্ছেদের উচ্ছেদের দোয়া না হয়। মুসলিম শরীফের হাদিস দু হাজার সাতশো পঁয়ত্রিশ। যে ব্যক্তি আল্লাহর কাছে তার প্রয়োজন প্রার্থনা করে না, আল্লাহ তার প্রতি রুষ্ট হন। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার তিনশো তিয়াত্তর। জীবনে সমস্যা থাকবেই, এটাই দুনিয়ার জীবনের বিধান। কিন্তু তাই বলে আল্লাহকে ভুলে গিয়ে, আল্লাহর ইবাদত থেকে দূরে সরে গিয়ে আপনি কখনোই সফল হতে এবং আপনার কাঙ্ক্ষিত গন্তব্য পৌঁছাতে পারবেন না। তাই জীবনের সর্বক্ষেত্রে আল্লাহকে স্মরণ করুন, আল্লাহর বিধান মেনে চলুন, আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহর নিকট দোয়া করতে থাকুন। আল্লাহ আমাদের তৌফিক দিন। আমিন সুম্মা আমিন।